পুজোর আগে আবহাওয়ার খামখেয়ালিপনায় জেরবার রাজ্যবাসী। কোথাও কম, কোথাও বেশি হচ্ছে বৃষ্টি। আবহাওয়া দফতর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এর জেরেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এর ফলে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে জেলায় জেলায়। আবহাওয়া দফতর বলছে, এদিনও কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি হবে, তবে এই সমস্ত জেলায় ঝড় বৃষ্টির দাপট বেশি থাকবে। বৃহস্পতিতে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর শুক্রবার ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এরপর শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু অংশে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আবহাওয়া দফতর বলছে, আপাতত সোমবার পর্যন্ত বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে শুক্রবার পর্যন্ত বৃষ্টি চলবে। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে দুই থেকে তিন পশলা ভারী বৃষ্টি হতে পারে। বাকি সময় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। মোটামুটি সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি হয়েছে। High news network.